বাংলাদেশের দক্ষিণ জনপদে মেঘনার বুক চিরে গড়ে ওঠা এক স্বর্গ Char Kadira, লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলার এক নয়নাভিরাম ইউনিয়ন। এই এলাকাটি যেন একটি জীবন্ত উপাখ্যান, যেখানে মাটি, নদী, ফসল আর মানুষের হৃদয়ে গাঁথা এক চিরন্তন সম্পর্ক। এই ইউনিয়নের সবচেয়ে মন কাড়া দৃশ্য দুপাশে বিস্তীর্ণ সবুজে জমির মাঝে একটি পিচ ঢালাই সোজা রাস্তা। দূর থেকে তাকালে মনে হয় এটা সুইজারল্যান্ডের কোনো গ্রামীণ পথ। বাংলার হৃদয়ে গড়ে ওঠা এক টুকরো ইউরোপ। জলের আলোয় ঝলমল, বাতাসে ধানের গন্ধ। চরকাদিরার এই রাস্তা যেন এখন একটা স্বপ্নের রেখা। সামাজিক যোগাযোগ মাধ্যমের বদৌলতে এখন এই রাস্তাটি যেন সকাল সন্ধ্যায় জেগে থাকে। ভুলুয়া নদীর ওপর ইসলামগঞ্জ Char Kadira ইউনিয়নের সড়কের নবনির্মিত ব্রিজটিও যেন নদীর বুক চিরে ওঠা এক সৌন্দর্যের প্রতীক। এই ব্রিজটি শুধু চলাচলে নয়, প্রাকৃতিক দৃশ্যপটে এক নতুন সংযোজনও বটে। এই নয়নাভিরাম এলাকাটির আছে শত বছরের ইতিহাস। উনিশশো পাঁচ সালে এটি বরিশালের দৌলতখান থানার অন্তর্ভুক্ত হয়। এরপর উনিশশো দশ সালে এটি চলে আসে নোয়াখালীর আওতায়। উনিশশো সতেরো সালে রামগতি থানার অধীনে Char Kadira মৌজা হিসেবে গ্যাজেটভুক্ত হয়। উনিশশো পঞ্চান্ন সালে Char Kadira ইউনিয়ন বোর্ড গঠিত হয়। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে এটি রূপ নেয় ইউনিয়ন কাউন্সিলে এবং উনিশশো তিরাশি সালে এটি হয়ে ওঠে একটি পূর্ণাঙ্গ ইউনিয়ন পরিষদ। দু হাজার ছয় সালে পাঁচ নং Char Kadira ইউনিয়নকে ভাগ করা হয়। সেই বছর গঠিত হয় নতুন উপজেলা কমলনগর। Char Kadira পায় নতুন নম্বর আট নং ইউনিয়ন, আর দক্ষিণ অংশ হয়ে যায় নয় নং তোরাবগঞ্জ ইউনিয়ন।
বিকেলের নরম আলো ধীরে ধীরে নেমে আসছে চরকাদিরায়। বলুয়ার ঠান্ডা হাওয়ায় মাঠ জুড়ে এক প্রশান্তিময় নীরবতা। গ্রামের কাঁচা রাস্তা ধরে একে একে গরু নিয়ে ফিরছেন কৃষকেরা। প্রকৃতির এই বন্দনা এখানে অনেকেই এসে শিল্পী হয়ে যায়। কিংবদন্তি ফোক শিল্পী আব্দুল আলিমের কণ্ঠে গাওয়া সর্বনাশা পদ্মা নদীর দুটি লাইন গেয়েছি, ভুল ত্রুটি মার্জনীয়।
সর্বনাশা পদ্মা নদী তোর কাছে শুধাই, বল আমারে তোর কি রে আর বল আমারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই ও নদী, কুল কিনারা নাই।
দুপাশে থই থই পানি, মাঝখান দিয়ে সরু কাঁচা রাস্তা। বর্ষার মৌসুমে Char Kadira যেন জলের দেশে রূপ নেয়। গ্রামের মাঠ, ধানক্ষেত, বিল সব থই থই পানিতে একাকার। এরকম পথে বাইক চালানো মানে শুধু গন্তব্যে পৌঁছানো নয়, বরং প্রকৃতির বুকে হারিয়ে যাওয়া। ব্রিজের রেলিংয়ের ওপর ওঠে বলুয়া নদীর বুকে ঝাঁপিয়ে পড়েছে এখানকার ছেলেরা। চোখে বিন্দুমাত্র ভয় নেই। এরকম সুন্দর এক শৈশব আমরাও কাটিয়ে এসেছি, তা এখন শুধুই স্মৃতি। গল্পের খোঁজে গত তিন বছর ধরে লক্ষ্মীপুরের নানা প্রান্ত ঘুরে বেড়িয়েছি, তবে সত্যি বলতে এমন সৌন্দর্যপূর্ণ স্থান আমার চোখে আর পড়েনি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।